ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সল্ট পট, মশলাদানি, বয়মের কালেকশন দেখাবো। বয়ম মানে ভাইরাল। তো আজকে বয়ম দেখাবো। এই যে সবচেয়ে কম কত ভাইয়া?
এই যে এটা সবচেয়ে ছোটটা, একদম একদম শিশু যেটা, মানে শিশু একদম স্মল সাইজ।
একদম শিশু সাইজ, একদম বেবি সাইজ, ছোট সাইজ, লবণ মশলা সবকিছুর জন্য ব্যবহার করতে পারবেন।
এটা এটা একটা লিকটা হইছে আপনার বাম্বুর, আর এটা হলো হ্যাঁ লবণ মশলা মধু ঘি, হ্যাঁ টেম্পার গ্লাস।
টেম্পারেচার গ্লাস, চাইলে এটার মধ্যে চা বানাও খাইতে পারবেন, ঠিক না ভাইয়া?
জি এই যে টেম্পার গ্লাস আপনার আলাদা চা কফি হ্যাঁ খাওয়া যাবে।
চা কফি সব খাওয়া যাবে, সুন্দর।
আর সাইজটাও সুন্দর, মনে করেন আলাদা ড্রিঙ্কস ইয়ার জন্য খাইতে পারবে, খুবই সুন্দর এটা।
হ্যাঁ, মানে 6টা নিলে ঢাকনা সহ গ্লাস হয়ে যাবে। এটা প্রাইস কত?
ছয়টা নিলে ডাকনাটা ইউজ করে রাখতে হবে। এটা হচ্ছে অনলি 200 টাকা পিস আপনার, 200 টাকার বাম্বু লিক আপনার গ্লাস টেম্পার খুব সুন্দর ছোট সাইজের।
200 টাকা পিস। খুব সুন্দর। আচ্ছা,
এর পরের সাইজটা আছে আপনার 250 টাকা।
250, 250 টেম্পারেচার গ্লাস।
এই যে 250 টাকা, এই যে ঘন্টা, এই যে ঘন্টা আওয়াজ, স্কুল ঘন্টার আওয়াজ।
আওয়াজটা দেখেন, ক্রিস্টালে এই আওয়াজটা হয়।
এটা হলো 250 টাকা, 250 টাকা এটা।
250 টাকা,
তারপরটা হলো আপনার 300 টাকা।
300 টাকা।
জি এটা 300 টাকা পিস, যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন।
এর চেয়ে বড়টা দেখাচ্ছি,
হ্যাঁ এটা আছে আপনার 350।
350।
জি তারপরটা হলো আপনার 400,
তারপরে সাইজটা দেখাবো। এই দেখেন, পুরা সেটও নিতে পারবেন, এভাবে করে পুরা সেটও নিতে পারবেন।
এটা হলো 400 টাকা।
এটা হচ্ছে 400 টাকা।
400 টাকা। এটা সাইজ আছে 1 2 3 4 5টা সাইজ। এই যে এটা 5টা।
দেখাই দেখাই, দাঁড়ান দাঁড়ান ভাই, হাত ছড়ান।
জি হ্যাঁ
এই দেখেন, আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। আমি এর পরেগুলো দেখাই। তো আমরা কিন্তু বয়ম দেখাচ্ছি ভাই, কটা সল্ট পট দেখান আগে, একদম ঢাকনার কভার সহ।
হ্যাঁ হ্যাঁ এই যে সলপট দেখাবো, রাজকীয় ডিজাইন খুবই সুন্দর আপনি এই যে দেখছেন এটা, হ্যাঁ ধুলা ময়লা পড়বে না, এই যে
অনেক সময় আমরা লবণ রাখলে কি হয়, বাতাস ঢুকে লবণ পানি হয়ে যায়, কিন্তু এই দেখেন, হ্যাঁ ঢাকনা দেওয়া আছে।
খুবই সুন্দর দেখেন স্মল সাইজ, এটা ছোট খুবই সুন্দর ফাইবারের আপনার।
আচ্ছা, এটা প্রাইস কত হবে ভাইয়া?
এটা হচ্ছে অনলি আপনার 250 টাকা, 250 টাকা।
250 টাকা। এরপরে কালেকশনটা দেখাচ্ছি।
জি ফাইবারের প্লেটের। তারপরটা দেখাবো এর বড় সাইজে, এই লবণ বিট লবণ করার জন্য, এটা 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস হচ্ছে 300 টাকা।
জি তারপরে একটা আছে ফাইবারে, এটা ফাইবারে, এটা হলো আপনার 250 টাকা।
আচ্ছা, এরপরেরটা দেখাচ্ছি ফাইবারের, এটা হচ্ছে 250।
জি তারপর দেখাবো কাচের ভিতরে আপনার এই যে ঘুরানো ছোট বড় মাঝারি বড় ফুটা, আবার এই যে এটা গ্লাস ওয়ার, দেখেন এটা কাচের, এটা 200 টাকা।
আচ্ছা, এটা কত?
এটার ভিতরে এই আরো কালার আছে, 200 টাকা এটার ভিতরে।
200 টাকা,
এই যে রেড কালার আছে, সাদা কালার আছে, পিঙ্ক কালার আছে, 200 করে, অনলি 200 টাকা, 250 200 করে।
200 টাকা। এগুলো কত করে? 200 টাকা। আচ্ছা, এরপরে আরো কালেকশন আছে, আমি একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ তারপর দেখাবো আপনার এই যে সল্ট পরে, এই যে চামচ সল্ট সুগার, তারপর আপনার সস এর জন্য খুবই সুন্দর এই যে ফাইবার, এটা খুবই সুন্দর, আপনি যা রাখেন এটা 350 টাকা প্রাইস।
সল্ট পট, এটা চামচ সহ। হ্যাঁ, এটা কত ভাইয়া? আচ্ছা,
তারপর দেখাবো বুইম।
এটা এত সুন্দর একটা বয়ম, আমার অনেক ভালো লাগছে এটা।
হ্যাঁ খুবই সুন্দর, এটা কাচের, আবার উপরটা হচ্ছে আপনার ফাইবার ডাকনা প্লাস স্টিলের, এই যে খুবই সুন্দর, এটা 300 টাকা পিস পড়ে, 300 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে? কত? 300।
একটা দুইটা চারটা ছয়টা যা লাগে দেওয়া যাবে।
আচ্ছা,
তারপর দেখাবো ফাইবার, এটা এই যে এটা ফাইবারে 400 ml, 400 ml 250 টাকা।
400 টাকা, 400 ml। আচ্ছা আচ্ছা, 250 টাকা, 400 ml 250 টাকা।
জি তারপর এটা দেখাবো কাচের থাইল্যান্ডের গ্লাসের, এই দেখেন এটা কাচের, এটা আপনার এটা জি এটা দেখেন, এটা পরে আপনার অনলি 400 টাকা পড়ে, 400 টাকা।
আচ্ছা, এটা আমার বাসায় আছে, খুব সুন্দর জিনিস। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 400 টাকা। নেক্সট,
তারপরে এটার একটা বড় সাইজে, এই দেখেন এটা, এটা বিগ সাইজ, এটা থাইল্যান্ডের ওশান কোম্পানি, এটা 450 টাকা,
এগুলো অনেক বড় বড় সাইজও হয়। 450, 450।
450 টাকা।
আচ্ছা, এরপর
জি, এরপরে দেখাবো একটা সেট, যদি আপনি 4 পিসের একটা, হ্যাঁ সল্টের জন্য দুইটা ছোট দুইটা বড় একটা স্ট্যান্ড সহ।
এটা হচ্ছে সল্টের সেট।
দেখেন এটা আপনার, হ্যাঁ
একটার মধ্যে গোলমরিচের গুঁড়া, একটাতে লবণ, একটার মধ্যে বিট লবণ, আর একটার ভিতরে মরিচের গুঁড়া। যারা টক খাবার খেতে পছন্দ করেন তাদের তো এগুলো প্রতিদিনই লাগে। এটা সেটটা এত সুন্দর, আমার নিজেরই মনে হচ্ছে নিয়ে নেই।
জি, এই দেখেন
ভাইয়া প্রাইসটা কত এটা?
এটা সেটটা পড়তেছে অনলি আপনার 1350 টাকা পড়তেছে এটা প্রাইস।
ভাই রুচিশীল মানুষের পছন্দের জিনিস।
হ্যাঁ খুবই সুন্দর, এটা টেবিলে রাখলে 1350 টাকা, আপনি টেবিলে রাখলে খুবই সুন্দর লাগবে আপনার।
প্রাইস হচ্ছে মাত্র 1350। খুবই সুন্দর লাগবে।
জি, তারপরে যে টিস্যু হোল্ডার, এদের টিস্যু রাখার জন্য, তারপরে এটা খুবই সুন্দর আপনার এটা গোল্ডেন করা।
আচ্ছা, এরপরে কালেকশন দেখা টিস্যু হোল্ডার। আমাদের এই ভিডিওর প্রাণ যে জিনিসগুলো সেগুলো কিন্তু এখনো দেখানো হয় নাই।
হ্যাঁ জি, হ্যাঁ রেগুলার ইউজে সব কিছু। এই দেখেন, এই দেখেন টিস্যু হোল্ডার, এটা হচ্ছে 300 টাকা, আর এই গোল্ডেনটা এটা 400, আর এটা 350।
আচ্ছা, এইগুলো দেখেন, এই টিস্যু, এটা কত টিস্যু হোল্ডার? এটা গোল্ডেনটা 400, 350, 300, মানে 300, 350, 400।
জি 400।
আচ্ছা, এরপর কি আছে আমরা ভাইয়া বড়গুলা দেখান ভাইয়া, আর ভাল লাগতেছে না, সুন্দরগুলা দেখান আগে।
দেখাইতেছি, এই এগুলা দেখাবো, সেট দেখাবো, এটা সেট, এই যে সেটটা, এটা হইলো 4টা, এই দেখেন এটা হইলো 4 পিসের সেট।
এই যেগুলা, এগুলা ওগুলা পরে দেখবো, আন্ডা বাচ্চা পরে দেখাবো। সেট
এটা আপনার মশলা রাখার জন্য, হলুদ মরিচ গোলমরিচ মশলা রাখার জন্য।
সবচেয়ে বেশি ভাল লাগছে স্ট্যান্ডটা।
এই দেখেন এই চারটা সেট আপনার, এটা চারটা সেটটা পড়তেছে আমার রেগুলার প্রাইস 2200 টাকা, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 1850 টাকা।
প্রাইস কত আসবে? 1850 টাকা। দেখেন কি সুন্দর, দাঁড়ান আমি একটু ছবি তুলছি।
হ্যাঁ এই চারটা, এই যে এটা ওয়ালও ফিট করে রাখতে পারো, টেবিলও রাখা যাবে।
টেবিলে রাখতে পারবেন, কিচেন কাউন্টারে, ক্যাবিনেটে, সব জায়গায়।
জি
খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1850।
1850।
এরপর দেখাচ্ছি,
তারপরে এটারই একটা বড় বিগ সাইজ, এই এটা গোল, এটা হচ্ছে বড় সাইজে, এই দেখেন এটা হচ্ছে 2400 টাকা রেগুলার প্রাইস, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 2100 টাকা, 2100 টাকা, 2100।
আচ্ছা এটার প্রাইস কত আসবে? 2100 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর।
তারপর দেখাবো একটা ফাইবারের সেট, এই যে ফাইবারে আপনার সেট।
ভাই ওইটা একটু আরেকবার দেখাবেন?
জি হ্যাঁ ফাইবারেরটা,
একটু ছবি তোলা তো সুযোগ দেওয়া লাগবে আপুদেরকে, এর জন্য আমি একটু সময় নিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে দিলে হবে।
হ্যাঁ, এই ভিডিওটা একটু বড় হবে, আপনারা একটু বড় ভিডিওটাই দেখবেন।
জি তারপরে এটা ফাইবারে, এটা চারটা, হ্যাঁ এটা সুন্দর, দেখেন প্রতিটা মশলা দেওয়া আছে গেলাম অরিজিনাল এগুলো।
এটা ফাইবারের, মানে জিরা, গোলমরিচ, এটা মানে বুঝেনি তো বিদেশিরা বানাইছে, খুব যত্ন সহকারে বানাইছে।
হ্যাঁ জিরা গোলমরিচ, তারপরে শুকনো মরিচ, তারপরে সাদা, একদম পুরা, হ্যাঁ খুবই সুন্দর একদম এগুলো আপনার এই যে ফাইবারে খুবই সুন্দর এদের একটা।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 2600 টাকা, সেটা না অফার প্রাইস থাকবে অনলি 2200 টাকা, 2200।
2200 টাকা। আচ্ছা, নেক্সট 200, 2200। আমরা এরপরে লুজ যেগুলো আছে,
এরপর লুজ দেখাবো, এটা আপনার চারকোনা এয়ার টাইট করা বইমে, দেখেন এটা, এটা হচ্ছে 350 টাকা।
আচ্ছা এটার প্রাইস হচ্ছে 350। আচ্ছা ভাই, কেউ যদি চায় বড় বড় বয়মগুলো দিয়ে এরকম সেট করে দিতে, সেটা কি পসিবল?
জি হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ জি দেওয়া যাবে,
আপনারা কি এরকম স্ট্যান্ড দিয়ে একদম সেট করে দিতে পারবেন?
জি
আচ্ছা, আমাদেরকে দেখান তো এগুলো একটু, রাউন্ড যেগুলো, স্কোয়ার যেগুলো।
হ্যাঁ দেওয়া যাবে। এই যেগুলা দিয়ে সব কিছু দেওয়া যাবে আপনি, এইটা বড় দিয়া, হ্যাঁ তারপরে এটা আরো বড় যদি চাই, এটা চারকোনা দেখছেন, হ্যাঁ এটা যার যেটা লাগবে এটা হ্যাঁ দিয়ে দিতে পারে, ছোট বড় মাঝারি যার যেটা লাগবে এইভাবে দিতে পারে।
হ্যাঁ, এই যে দেখেন বড়টাও হয়ে যাবে। ওরে আল্লাহ, দেখছেন? এইটাই, এই তাকটাতেই বড় বড় ছোট ছোট সব রাখা যাবে সব। এইগুলো তো মনে হয় 400 গ্রামের বেশি ধরবে।
এটা ধরবে আপনি 1000 ml, মানে 1 লিটারে, 1 লিটার সাইজের এটা আপনার।
1000, ওকে, এক লিটার। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে যেগুলো দেখালেন?
জি এটা বড়টা হচ্ছে 650 টাকা।
650 টাকা।
জি এই যে এটা দেখাইতেছে আপনার, এই 350 টাকা এটা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি 350 টাকা।
জি তারপরটা আছে এটা মাঝে, এটা 400।
এরপরে এটা হচ্ছে 400।
জি তারপরটা হলো 450।
450,
জি, তারপর আরো বড় আছে বিগ সাইজের, এটা হলো 500,
এটা হচ্ছে 500।
500 টাকা। এটা হলো আপনার চারটা সাইজ।
আচ্ছা, এরপরে কি আছে?
জি, তারপর দেখাবো গোল শেপটা, এই এটা,
এটার প্রাইস হচ্ছে 400 টাকা।
এটা হচ্ছে 400 টাকা। জি, এরপর এটা হচ্ছে 450।
এটা হচ্ছে 450,
জি, তারপরটা হলো 550।
550। কতগুলো আছে আবার চামচওয়ালা?
এটা হ্যাঁ চামচওয়ালা আছে, দেখাইতেছে আপনি, এটা 550।
অনেক কালেকশন আছে, একটু ধৈর্য ধরে দেখেন আপনারা।
হ্যাঁ, তারপর এটা আছে 650।
এটা হচ্ছে 650। আমার বাসায় এই সাইজের তিনটা আছে।
এটা আলাদা কলম আপু, হ্যাঁ এটা আলাদা আপনি কলম পানি দিয়ে ফুল গাছ লাগাইতে পারবেন, তারপর ইয়া করতে পারবেন।
আমি কি করি জানেন, এটার মধ্যে হ্যান্ড মিক্সার দিয়ে শরবত বানাই
হ্যাঁ, মাছ আছে না, হ্যান্ড মিক্স করা। এরপর আপনার পানি দিয়ে ইয়া মাছ আছে না, মাছও পালা যায়, খুবই সুন্দর অ্যাকুয়ারিয়ামের মতো, খুবই সুন্দর লাগে আপনার।
অ্যাকুরিয়ামের মতো। কিন্তু আমি যেটা মনে হয় জুস বানাইলে সবচেয়ে বেশি কাজে লাগে, তিনজনের জুস সুন্দর মতো হয়ে যায় এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, জুস বানাইলেও সুন্দর লাগবে, আপনার ইয়া করা লাগবে, ভালো লাগবে। আপনার যা দিয়া মার্বেল পাথর দিয়া, পাথর আছে না, হ্যাঁ পাথর দিয়া আপনি গাছও লাগাইতে পারেন, প্লাস্টিক বল, তারপর ইয়া ফুল দিলে খুবই সুন্দর লাগে।
আচ্ছা, বা বেশি পরিমাণে মেয়োনেজ বানানো যায়। হ্যাঁ, গাছও লাগানো যায়। ভাই এত দাম দিয়ে কি না কেউ গাছ লাগায় না ভাই, এত দাম।
আপা লাখ টাকা না, এটা জিনিসটা রাখলে কি খুবই সুন্দর লাগবে। একটা সাইডে করে যদি রাখেন টেবিলে, এই তো মনে করেন এখানে পাথর দিয়ে রাখলেন, কত সুন্দর লাগবে।
সুন্দর লাগে ভাই। হ্যাঁ
টাকা তো কত না।
ভাই, রিওনা সেটটা কত?
এই যে লেয়ার সেট হচ্ছে 2400 টাকা, আপনার 5 পিসের সাইজ।
রিওনা সেটটার উপরে যে দেখালেন কত?
এই যে এটা হলো 5টা অনলি 2400 টাকা, এই 5টা।
কত কত? কাচের ঢাকনা, বাইরে থেকে খাবার দেখা যাবে যে ভিতরে কি খাবার আছে।
হ্যাঁ, গ্লাসের রাখনা মেটাল। হ্যাঁ হ্যাঁ, এটা টেবিলে সার্ভ করতে পারবে, খাবার রাখতে পারবে, খুবই সুন্দর।
আবারও দামটা বলে দেই, দামটা আবারও বলি,
এই দেখেন, এই যে 2400 টাকা, 2400 5টা।
2400, 2400 টাকা।
জি হ্যাঁ,
আচ্ছা ওকে, এরপর আমি এই যে চামচওয়ালাগুলো একটু দেখাই দিই। চামচওয়ালাগুলা,
চামচওয়ালা আছে, এই যে এটা আছে চামচওয়ালা। হ্যাঁ, এটা আছে চামচ সহ, ব্যাম্বো চামচ সহ।
চামচওয়ালা, হ্যাঁ, ব্যাম্বোর চামচ দেওয়া, ব্যাম্বো চামচ সহ কত আসবে?
এই যে এটা আছে চামচ সহ। এই দেখেন,
প্রাইস হচ্ছে,
এটা হলো বড়, আরেকটা ছোট সাইজ হয়, তিনটা সাইজ হয়, এটা আপনি দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 650 টাকা, আর এটা হলো 750।
650। এটা কত?
আর এর মাঝামাঝি একটা সাইজ হয়, এই সাইজটা হয় চামচ সহ, এটা হলো 550 টাকা।
750, 550। এবার আমরা এই যে মার্বেলের গুলো দেখাই।
জি হ্যাঁ, তারপর আপনার দেখাবো এইগুলা।
প্রোডাক্ট দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত এত প্রোডাক্ট আমাদের মাশাআল্লাহ।
তারপর দেখাবো এটা, এই যে এটা আছে না, হ্যাঁ এটা প্লেন চামচ ছাড়া।
এটা আবার প্লেন, অনেকে চামচ চায় না।
জি, এগুলো হচ্ছে চামচ ছাড়া।
3 পিসের সেট নাকি সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, এটা এক পিসও নিতে পারেন, দুই পিসও নেওয়া যাবে। এটা হচ্ছে আপনার 500 টাকা, আর এটা হলো আপনার 600, আর এটা 700।
500 টাকা, 600, এটা হচ্ছে 700। আচ্ছা নেক্সট,
খুবই সুন্দর মশলা রাখার জন্য।
এগুলো মার্বেল ডিজাইনের, এগুলো ডাইনিং এর উপরে গুঁড়া দুধ চিনি এগুলো রাখার জন্য খুবই ভালো, এয়ারটাইট।
হ্যাঁ খুবই সুন্দর আপনার এতে। হ্যাঁ, চা পাতি একটা রাখলো, চিনি রাখলো একটা, হ্যাঁ চিনি রাখলো একটা, চাপাতি রাখলো একটা, দুধ একটা রাখলো, কফি যেটা রাখা যায়, তিন পিসের সেট।
হ্যাঁ সেট সেট, চাপাতে একটা কফি, দুধ কফি। হ্যাঁ, এই 3 পিসের সেট কত ভাইয়া?
এটা বড়, মাঝারি, ছোট। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হইতেছে 1850 টাকা, সেটা না, অফার প্রাইস থাকবে অনলি 1400 টাকা, তিনটা 1400।
তিনটা 1400। ওরে ভাই, এটা তো দারুণ অফার।
জি, এটার ভিতরে একটা কালার আছে, এই দেখেন, এটা ব্ল্যাক কালার, এই যে এটা বড়, মাঝারি, তারপর হলো ছোট, এই তিন বাই।
আচ্ছা, মাঝারি ছোট 3 বাই, হ্যাঁ এটা তিনটার দাম কত?
এই যে এটা অনলি থাকতেছে 1400 টাকা।
এই তিনটা নামায় ওই তিনটা সাজায় দেখান, কারণ সাজানো থাকলে দেখতে একটা অন্যরকম সৌন্দর্য লাগে।
এটা হচ্ছে 1400 টাকা থাকতেছে আপনার। জি, 1400 টাকা অনলি। এই দেখেন, এই যে তিনটা অনলি 1400 টাকায় তিনটা, 1400, 1 2 3টা আপনার 1400 টাকা দিয়ে।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 1400। আচ্ছা, এরপরে ওই বয়মগুলো দেখান ভাই সিরিয়ালে, ওই যে গোল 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 গোলটা।
তারপরে এসে আপনার লক সিস্টেম দেখাবো বইম। হ্যাঁ, এই যে এটা আছে কাচের নিচে আর উপরে ডাকনাটা ফাইবার ইয়ার টাইট করা। এটা হচ্ছে অনলি আপনার 400 টাকা, অনলি 400।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 400 টাকা।
এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, তিনটা ডিজাইন,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি। আচ্ছা, এগুলো কত করে?
400 করে।
400 করে।
আর এই বড়টা আছে আপনার 600, আর এটা আছে 750।
এটা হচ্ছে 600, এগুলো হচ্ছে 750 করে।
হ্যাঁ, তারপর দেখাবো আপনি কিছু আপনার এই যে এয়ার টাইট করা কাচের ডাকনা, নিচেরটা কাচ, এটা হয়ে গেলে গ্লাস সাইজ দেখেন।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা হচ্ছে আপনার 1200 ml, এটা 1200 mlটা পড়তেছে 750 টাকা।
1200 ml 750 টাকা।
জি হ্যাঁ, অনেক বইম এদের।
বয়মের যে এত কালেকশন, হ্যাঁ আমরা দেখাই এরপর।
তারপর এটা আছে লক সিস্টেম আপনার বইম,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে,
এই দেখেন লক এয়ার টাইট করা পাম্প, এটা আপনার পিঁপড়া মিপড়া ঢুকবে না।
প্রাইস
এটা 650 টাকা, 650, যার যেটা লাগবে স্ক্রিনশট মারা দিবেন।
আমি এটা দেখা, এটা হচ্ছে 650। আচ্ছা, এটা দেখা, এটা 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 কত যেন বলছেন?
এটা দেখেছি। তারপরে এটা হচ্ছে আপনার এয়ার টাইট করা 750 টাকা।
750। আচ্ছা,
তারপরে এটা এই যে এটাও আপনার লক সিস্টেমে খুবই সুন্দর, এটা মোটা গ্লাস কলাম, এগুলো পাতলা না। এটা হচ্ছে 750।
750।
তারপরে এর একটা আছে, এটাও 750।
এটা হচ্ছে 750।
তারপর এটা আছে 850 টাকা, এটাও এয়ার টাইট করা। হ্যাঁ, 850 টাকা এয়ার টাইট করা।
850 টাকা এয়ারটাইট।
আর এরপরে দেখাবো একটা জাম্বো সাইজের, এই যে এটা বিগ সাইজের, এটা হচ্ছে 950 টাকা।
আচ্ছা, নেক্সট 950 টাকা, খুবই সুন্দর, 950 টাকা।
জি, এটা অনেক বড় কলম, হ্যাঁ মোটা, হ্যাঁ এটাও এয়ার টাইট করা। জি, এটা হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর। তো এই যে সুন্দর সুন্দর বয়ামের কালেকশনগুলো দেখালাম, এগুলো কিনতে হলে আপনাদের চলে আসতে হবে আলমগীর ট্রেডার্সে। ভাই অ্যাড্রেসটা দেখান। স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, 15 নম্বর গলি, 353 নম্বর শপ, আলমগীর ট্রেডার্স। তো ভিডিওটা একটু বড় হয়েছে আপনাদের জন্যই, কারণ আমরা চাচ্ছিলাম এক বসা যেন সব দেখতে পারেন, কারণ আমরা তো কষ্ট করে দেখাইলাম।
জি জি
এখন আপনাদের যেটা করতে হবে, কষ্ট করে অর্ডার করবেন, আমরা পাঠাই দিব, ঘরে বসেই কেনাকাটা করতে পারবেন।
একটু দেখতে হবে। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।